বসবাস চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে আমরা জানব বজ্রপাত কীভাবে সৃষ্টি হয়। প্রকৃতির একটি স্বাভাবিক প্রক্রিয়া হলো বজ্রপাত। এটি আমার এটি আমাদের কাছে প্রাকৃতিক দুর্যোগ মনে হলেও এটি প্রকৃতির একটি স্বাভাবিক নিয়ম। প্রকৃতি তার ভারসাম্য রক্ষার জন্য এই ব্যবস্থা নিয়ে থাকে। আমাদের পৃথিবীতে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের মধ্যে বজ্রপাত হলো অন্যতম। এটি সুন্দর, রহস্যময়, একই সাথে আতঙ্কের। প্রতি বছর ছয় হাজার থেকে চব্বিশ হাজার মানুষ মারা যায়। প্রতি বর্গ কিলোমিটারে বাৎসরিক বজ্রপাতের সংখ্যা হিসাব করলে বাংলাদেশের পৃথিবী প্রায় শীর্ষে থাকা একটি দেশ। এখানে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় পঞ্চাশটি বজ্রপাত হয়, অর্থাৎ প্রতি বছরে পঁয়ষট্টি লক্ষ বজ্রপাত হয়। আজকে আমরা জানব বজ্রপাত কীভাবে আকাশের বুকে সৃষ্টি হয়। হাই ভোল্টেজ কারেন্ট, মেঘের ভিতর অতি ঠান্ডা ও শুষ্ক বাতাস আর অপেক্ষাকৃত অতি গরম জলীয় বাষ্প একত্রিত হয়। যখন বরফের কুচি ও শিলার মধ্যে ঘর্ষণের ফলে বরফের কুচিতে ধনাত্মক এবং বরফের শিলায় চার্জ তৈরি হয়। সাধারণত মেঘের উপরের দিকে ধনাত্মক এবং মেঘের নিচের দিকে ঋণাত্মক চার্জ জমতে থাকে। এই চার্জ সাধারণত উচ্চ চার্জ থেকে নিম্ন চার্জের দিকে নিম্ন চার্জের দিকে চলতে চায়, কিন্তু এর মধ্যবর্তী স্থানে কোনো পরিবাহী না থাকায় সহজে আদান প্রদান হয় না। এই ঋণাত্মক এবং ধনাত্মক চার্জের মধ্যবর্তী স্থানে থাকে বাতাস। আমরা জানি বাতাস বিদ্যুৎ অপরিবাহী, কিন্তু চার্জ বাড়তে বাড়তে যখন প্রতি সেন্টিমিটার তিরিশ হাজার ভোল্টেজের বেশি হয়, তখন থেকে বাতাসের অপরিবাহিতা চির ধরায় এবং বিশাল পরিমাণে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে যায়। এই চার্জ ছুটে যাওয়াকে বিদ্যুৎ চমকানো বা বজ্রপাত বলে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন।